Hello everyone, welcome back to my channel. আজকে আমি বাঁশ করুল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাই আমি করলগুলাকে একদম ছোটো ছোটো স্লাইস করে কেটে নিয়েছি এবং কেটে নিয়ে আমি এগুলো ফ্রিজে রেখেছিলাম, এবার রান্নার জন্য বের করেছি। এদিকে চুলায় একটি কড়াই বসিয়ে নিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম এবং রসুন বাটাটাও দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে রসুন বাটাকে ভালোভাবে ভেজে নেব। রসুন বাটা একটু ভালোভাবে ভাজা হয়ে এলে আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেব। লবণটা দিয়ে একটু নেড়েচেড়ে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। যখন দেখব যে আমার পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে আসবে, তখন আমি একে একে বাকি সব মশলা দিয়ে দেব। পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম এবং মরিচের গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া এবং জিরের গুঁড়াটা দিয়ে দেব। দিয়ে আমি মশলাটাকে বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। আর আজকে বাঁশকুড়লটা আমি গরু মাংস দিয়ে রান্না করব। গরু মাংস আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তাই বাঁশকুড়লটা দেওয়ার আগে মাংসটাকে ভালোভাবে রান্না করতে হবে। তাই আমি মশলাটাকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। যখন দেখব আমার মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে আসছে, তখন আমি কেটে রাখা মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এভাবে বেশ কিছুক্ষণ আমি চুলার আঁচটা কমিয়ে রেখে মাংসটাকে ভুনা করব। যখন দেখব মাংসটা ভুনা হয়ে আসবে। আর এই বাঁশকুড়লটা মূলত আমাদের সিলেটের একটি ঐতিহ্যবাহী খাবার। বাঁশ দিয়ে বেশিরভাগ বাঁশ দিয়ে হাঁসের মাংস দিয়ে খেতে ভালো লাগে বা গরু মাংস দিয়েও খেতে খারাপ লাগে না। আজকে আমি গরু মাংস দিয়েই রান্না করব বাঁশকুড়ুলটা। কিছুক্ষণ পর পর এভাবে আমি মাংসটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা ভালোভাবে কষানো হয়ে এলে এবার আমি এতে গরম মশলা, দারচিনি, এলাচ এবং দুইটা তেজপাতা দিয়ে দিলাম ভালো স্মেল পাওয়ার জন্য। আর মাংসটাকে আবারও ঢাকা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পর ফিরে এলাম, আমার মাংসটা ভালোভাবে কষানো হয়ে এসেছে। এবার আমি বাঁশের করুলটা দিয়ে দিলাম।
আর আগে থেকে আমি বাঁশের করুলটা অল্প সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিলে যে একটা গন্ধ আছে সে গন্ধটা চলে যায় এবং রান্না করতেও অনেক সফট হয়। আর এভাবেই আমি বাঁশের করুলটা আজকে রান্না করব। আমাদের সিলেটে তো বাঁশের করুল সবাই পছন্দ করে, সবাই খেতে খুবই ভালোবাসে আর আমারও অনেক ভালো লাগে। তাই আজকে আমি রান্না করলাম আর ভাবলাম আমার ভিউয়ার্স যারা আছেন আপনাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করলাম। এভাবেই আমি একটু পর পর ভালোভাবে নেড়েচেড়ে বাঁশের করুলটাকে আমি রান্না করে নেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে আসছে আর খেতেও খুবই ভালো লাগবে। তো আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন যারা আছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।